প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকে যে বিষয়টি থাকছে সেটা অল ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? তো চিপকো আন্দোলন, ওকে, এই চিপকো আন্দোলনে তোমাদের বিভিন্ন এবং স্কুলের ছাত্রছাত্রীরা বিশেষভাবে পড়তে হয় এবং বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে এই বিষয়টি পরিবেশ আন্দোলন চিপকো আন্দোলনের মধ্যে একটি বিষয়। তো আজকে লাইভ ক্লাসে থাকছে চিপকো আন্দোলন। তোমাদের প্রতিটি বিষয় tip, syllabus, suggestion, notes available রয়েছে। চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিও কোয়ালিটি হাই করে দেখবে, বারবার বলছি ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এবং আজকের এই যে চিপকো আন্দোলন ক্লাসটি তোমাদের নোটস আমি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, ওকে? তো চলো, তো একটু সাউন্ডের প্রবলেম হয়েছিল, যাই হোক, আশা করছি তোমরা সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি সমস্ত কিছু ঠিক আছে। শুরু করছি চিপকো আন্দোলন ক্লাস, ওকে? তো তোমরা কিন্তু উন্নত মানের নোটসটা তোমরা পেয়ে যাবে, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে। আমি পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাদের সুবিধা হবে, সেই কারণে আমি আমাদের website alltipspm dot blogspot dot com অথবা আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সব সমস্ত জায়গায় আমি নোটটা দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা অনলাইনে ক্লাস করতে চাইলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে তোমরা দেখে নেবে। চলো চিপকো আন্দোলন বিষয়টা আর ক্লাসটা আজকে শুরু করা যাক। দেখো প্রথমে কি বলছে যে আবিধানিক অর্থে চিপকো শব্দটি জড়িয়ে ধরা অর্থে ব্যবহৃত করা হয়, ওকে? এবারে দেখো তারপরে কি বলা হচ্ছে, এই আন্দোলনের নামকরণ মূলত কিছু গ্রামবাসীর গ্রামবাসীদের গাছকে জড়িয়ে ধরার এক প্রাণপণ প্রয়াস থেকে এসেছে। অর্থাৎ গাছকে ভালোবেসে গাছকে বাঁচানো বা পরিবেশকে বাঁচানোর জন্যে আর গ্রামের কিছু মানুষ, ঠিক আছে, তো গাছকে জড়িয়ে ধরেছিল। অর্থাৎ এটাই মূলত যে গাছকে আমরা কাটতে দেব না। তাই চিপকো আন্দোলন আলওয়ার হিমালয়ে মূলত সংগঠিত হয়েছিল, ওকে? কোথায় সংগঠিত হয়েছিল চিপকো আন্দোলন, এটা মনে রাখবে, ঠিক আছে? গাড়োয়াল হিমালয়। যদিও তার প্রভাব অত্যন্ত হিমালয়ের মধ্যে সীমিত ছিল না, এই আন্দোলন প্রচুর পরিমাণে বা ব্যাপক বিস্তার করেছিল, এটা বলা যায়।
ঠিক আছে, উনিশশো শতক দশকে এই আন্দোলন শুরু হলেও, ঠিক আছে, উনিশ দশকে শতকে এই আন্দোলন শুরু হলেও এর প্রভাব অনেকটাই বিস্তার করেছিল এবং পরিবেশের সম্পর্কিত ঐতিহ্য রয়েছে এই আন্দোলনে। মূলত যারা বাণিজ্যিকভাবে বৃক্ষছেদন শুরু হয়, ঠিক আছে, এবং উপনিবেশিক শাসনকালে যা স্বাধীনোত্তর ভারতেও অব্যাহত থাকে। তাহলে চিপকো আন্দোলন সেই অর্থে বৃক্ষছেদনের ফলে প্রভৃতি তথা মানুষের ওপর একটা নেতিবাচক প্রভাব গণসচেতনতার বহিঃপ্রকাশ ঘটেছিল। মানুষের মধ্যে একটা নেতিবাচক গণসচেতনতার প্রভাব ঘটেছিল। গাড়োয়াল যখন হিমালয়ে গাড়োয়াল হিমালয়ে যখন গোপেশ্বর, তেহরি, চামলি, নরেন্দ্রনগর প্রভৃতি এলাকায় মূলত এই আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। এরপরেই উনিশশো সত্তরের দশকে এই আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করে। সরকার এই আন্দোলনগুলির দাবি মানতে পরিশেষে বাধ্য থাকে। যদিও প্রাকৃতিক ভারসাম্য সংক্রান্ত সচেতনতা এই আন্দোলনের অনেক আগে থেকেই গড়ে ওঠে। উদাহরণ হিসাবে দেওয়া যায় যে মীরা বেগম, বেহেন সুন্দরলাল বহুগুণা প্রমুখের কথা উল্লেখযোগ্য। মূলত মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মীরা বেহেন গাড়োয়াল হিমালয়ের স্থানীয় যে মানুষদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে একটা ছোট্ট আশ্রম তৈরি করে। এই অঞ্চলে আর ছোট ছোট সবাইকে একসঙ্গে মানুষজনকে অস্বাভাবিক প্রাকৃতিক বিপর্যয় থেকে বন্যা সম্পর্কে, বন্যা গাছ তার যে রিলেশন রয়েছে সেই সম্পর্কে মানুষের মধ্যে পরিবেশের গাছের সচেতনতা নিয়ে একটা বিশাল মানুষের মধ্যে আশার আলো জুগিয়েছিল। তিনি সেই সময় প্রাকৃতিক বিপর্যয়ের কারণ হিসাবে হিমালয় জুড়ে বৃক্ষছেদনকেই শুধু দায়ী করেননি, বরং বাণিজ্যিক কারণে অরণ্যের প্রাকৃতিক বিকাশকে রোধ করে অরণ্য চরিত্র বদলে বদলকে দায়ী করেছেন। সেই সময় তিনি দেখান যে কিভাবে বাণিজ্যিক কারণে হিমালয়ের ওক গাছের, ওক এক ধরনের গাছ, তো ওক গাছের জায়গায় দ্রুত বৃদ্ধি পায় এমন গাছ লাগিয়ে অরণ্য স্বাভাবিক ভারসাম্যকে নষ্ট করা হয়েছে। কারণ ওক গাছের মতো চির পাইন বর্ষার জল ধারণ করতে পারে না, ফলত বর্ষায় প্রায় বন্যা এবং অন্য সময় পানীয় জলের হাহাকার এই সময় দেখা যায়। তাহলে একই রকমভাবে সুন্দরলাল বহুগুণার কথা বলা যায়। এদের ভূমিকা অপরিসীম। যদিও চিপকো আন্দোলনের প্রত্যক্ষ কারণ হিসাবে শুধুমাত্র যে পরিবেশ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধিকেই দায়ী করা যায় না, বরং অরণ্য সম্পদের বন্টন নিয়ে স্থানীয় হাইরোড কন্ট্রোলের মধ্যে সংঘাতের জন্যে বহুলাংশে দায়ী ছিল। ইতিমধ্যে চিপকো আন্দোলন গাড়োয়াল হিমালয়ের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে শুরু করেছিল। সর্বত্রই শুধু পুরুষরা নয়, মহিলারাও এই আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল। বদারায়গঞ্জ এলাকার ব্যাপক অংশে বৃক্ষছেদনের বন দপ্তরের পরিকল্পনা জানাজানি হয়ে যাওয়ার পর সুন্দরলাল এই এলাকায় উনিশশো উনআশি সালে আমরণ অনশন শুরু করে। সেই সময় হাজার হাজার অনুগামী বহুগুণার সমর্থনে, অর্থাৎ সুন্দরলাল বহুগুণা সমর্থনে একত হয়। সরকার সুন্দরলাল বহুগুণাকে গ্রেপ্তার করলে আন্দোলন আরও আরও ব্যাপক বিস্তার লাভ করে। জনগণ তখন নিজেরাই অরণ্য বাঁচানোর জন্যে দিবারাত্রি পাহারা দিতে থাকে। ফলত কন্ট্রাক্টরগণ অরণ্য থেকে সরে যেতে বাধ্য হয় এবং বহুগুণা মুক্তি পান। সমাজের একেবারে নিম্নতলা থেকে এই তীব্র প্রতিবাদে সরকারকে অরণ্য পরিচালনার ব্যাপারে এক নতুন করে চিন্তা ভাবনা করতে বাধ্য করে। শুধু সরকারকে নয়, কেন্দ্রীয় এই সরকার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বৃক্ষছেদনের উপর পনেরো বছরের নিষেধাজ্ঞা জারি করে। অর্থাৎ এই বৃক্ষ পনেরো বছর পর্যন্ত কেউ কাটতে পারবে না, এমনটাই কেন্দ্র সরকার নির্দেশ দেয় সেই সময়।
আন্দোলনের যখন দ্বিতীয় পর্যায়, এটা ছিল প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়ে যখন পৌঁছায় তখন আন্দোলন অর্থাৎ এই চিপকো আন্দোলন পুরোপুরি একটা পরিবেশ আন্দোলনে পরিণত হয়। অর্থাৎ অরণ্য সম্পদের যে স্থানীয় ব্যবহারের দাবি থাকে, পরিবেশকে টেকসই উন্নয়নের এক অপরিহার্য উপাদান বলা যায় মূলত চিপকো আন্দোলনের অন্যতম একটা অবদান। এই চিপকো আন্দোলনের গুরুত্ব অচিরেই অত্যন্ত হিমালয়ের পরিবেশ আন্দোলন হিসাবে সীমানা ছাড়িয়ে গোটা পৃথিবী জুড়ে, এমনকি গোটা বিশ্ব জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। তো এই চিপকো আন্দোলনের বেশ কিছু বৈশিষ্ট্য, মূলত গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত আমরা এক নম্বরে একটু দেখে নিই, ঠিক আছে। এই আন্দোলন ইকো ফেমিনিজমের এক আদর্শ দৃষ্টান্ত বলা যায়। আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায় এখানে একদিকে পিতৃতান্ত্রিক মানসিকতা, যা অরণ্য ছেদনকে দ্রুত অর্থনৈতিক উন্নয়নের উপায় হিসাবে চিহ্নিত করে। অন্যদিকে যদি আমরা দেখি, অরণ্য সংরক্ষণের দাবিতে নারীর দৃষ্টিভঙ্গি, নারীদের মহিলাদের দৃষ্টিভঙ্গি, যা অরণ্যকে বেঁচে থাকার একমাত্র মাধ্যম হিসাবে গড়ে তোলে। ফলত অনেক সময় এই পরিবারের পুরুষ মহিলা সবাই ছোট ছোট বড়, অর্থাৎ আট থেকে আশি বছরের সদস্যরা অরণ্য নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। দু নম্বর, এই আন্দোলন ছিল মূলত মহিলাদের দ্বারা পরিচালিত মহিলা মহিলাদেরই আন্দোলন, কারণ কোনো অংশেই মহিলারা কমতি ছিল না। তৃতীয়ত দেখো, এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে সাধারণ মানুষের সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত আন্দোলন, অর্থাৎ একেবারে ছোট থেকে বড় সাধারণ মানুষ সবাই এই আন্দোলনে মন থেকে, আত্মা থেকে, আত্মা থেকে গাছকে বাঁচানোর জন্যে, পরিবেশকে বাঁচানোর জন্যে একেবারে প্রাণের ঝুঁকি তো উপেক্ষা করে বাঁচানোর লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েন। এক কথা বলা যায়, গাছকে তারা প্রাণের চেয়ে প্রিয় বলে জড়িয়ে ধরেছিল। এই আন্দোলনেরই সেই অর্থে কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো বা সাংগঠনিক দিক ছিল না, ঠিক আছে। কোনো রাজনৈতিক দল বা নেতৃত্বে সেরকম কিন্তু কেউ এগিয়ে আসেনি বা সাধারণ মানুষকে সংগঠিত করেনি।
বরং সাধারণ মানুষ অনেকটা নিজেদের স্বেচ্ছায় একটা বৃহৎ সংগঠন করেছিল যা আন্দোলনে সামিল হয়। পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর বলছে যে এই আন্দোলন ছিল মূলত একটা সম্পূর্ণ শান্তিপূর্ণ সহাবস্থানের আন্দোলন। আন্দোলনকারীরা সাধারণ মানুষ কোনো রকম বাহ্যিক প্ররোচনায় পা দেয়নি, অর্থাৎ বাইরে থেকে কোনো কোনো রকম দাঙ্গা হাঙ্গামার ঝামেলাতে এই সাধারণ মানুষ তারা মাথা ঘামায়নি। বেশিরভাগ ক্ষেত্রেই তারা গান্ধীজির সত্যাগ্রহ, আমরণ অনশন, গীতার শ্লোক পাঠ, পূজা আর্চা করা, রাখি বন্ধন ইত্যাদির সাহায্য নিয়ে আন্দোলনকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যায়। এই ছিল চিপকো আন্দোলন, ঠিক আছে। তো চিপকো আন্দোলন একটি ছোট্ট নোটস তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে। তো আমি এই নোটসটি সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটু দেখে নেবে। চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে, বিভিন্ন বিষয়ের ভিডিও রয়েছে, বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে। যে কোনো ইউনিভার্সিটির ছাত্র হোক না কেন, যে কোনো কলেজের ছাত্র হোক না কেন, যে কোনো সেমিস্টারের হোক না কেন, প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা সেমিস্টারের জন্য আলাদা আলাদা বিষয় অনুসারে, অধ্যায় ভিত্তিক অনুসারে, সাজেশান অনুযায়ী নোটস এবং টিপস অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই তোমরা চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টটা অনেক বড়, তাই প্লে লিস্টগুলো দেখো, লাইভ ভিডিও দেখো, সেখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন হতে পারবে। এবং যারা অল্প টাকার বিনিময়ে পড়াশোনা করতে চাইছো অনলাইনে এবং অফলাইনে নোটস পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাও কমেন্ট বক্সে। তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। ভিডিওটি শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। এখানে ক্লাস শেষ করছি। চিপকো আন্দোলন কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। প্রতিটি বিষয়ের আলাদা আলাদাভাবে ভিডিও রয়েছে, প্লে লিস্টটা কিন্তু একটাই রয়েছে। প্লে লিস্টে গেলে তোমরা বুঝতে পারবে অনেক ভিডিও রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের, কলেজের ছাত্রছাত্রীদের, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য। ওকে, তো চলো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সর্বদা পড়াশোনার মধ্যে থেকো এবং আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটি পড়াশোনার একমাত্র চ্যানেল। তোমরা পুরানো বছরের যে ভিডিওগুলো রয়েছে, সাজেশান, নোটস, সিলেবাস সমস্ত কিছু দেখতে পাবে। অবশ্যই তুমি যদি একজন পড়াশোনার মধ্যে যুক্ত থাকো, অবশ্যই ছাত্রছাত্রী হও, তাহলে কিন্তু এই চ্যানেলটি তোমার জন্য। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে। ধন্যবাদ।